আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। ধান ভানলে কুড়ো দেব, মাছ কাটলে মুড়ো দেব। চাঁদের আলো ঝরে পড়ে রাতের বুকে, গাছের পাতায় বাজে বাতাসের দুলে। তুমি এসো মিষ্টি হাসি নিয়ে, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে। কাল গায়ের দুধ দেব, দুধ খাবার বাটি, রূপকথার রাজা হব তোমার সাথে। গভীর রাতে আসো তুমি নীরবে, চাঁদের কপালে চাঁদ দিয়ে। রঙিন জোনাকি জ্বলে উঠুক আশেপাশে, তোমার ছোঁয়া যেন রং ছড়ায় আকাশে। মায়াবী আলোয় ভরে দাও আঁধারকে, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে। চাঁদের আলো ঝরে পড়ে রাতের বুকে, গাছের পাতায় বাজে বাতাসের দুলে। তুমি এসো মিষ্টি হাসি নিয়ে, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে।